ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়া সুন্নত।
ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়া সুন্নত।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু
বিসমিল্লাহি তাওয়াক্কালতু
আলাল্লাহ
আলাল্লাহ
লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
ঘর থেকে বের হওয়ার সময়
ঘর থেকে বের হওয়ার সময়
এই দোয়া পড়া সুন্নত।
এই দোয়া পড়া সুন্নত।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু
বিসমিল্লাহি তাওয়াক্কালতু
আলাল্লাহ
আলাল্লাহ লা হাওলা
লা হাওলা ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।